নমস্কার, আমরা আছি প্রভুর কৃপায় প্রভুর গর্ভগৃহে। আমরা আছি সেই বিখ্যাত মাহেশের রথ, আপনারা শুনেছেন। আমরা আছি শ্রীরামপুরের, হুগলি শ্রীরামপুরের সেই মাহেশের গর্ভগৃহে। খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমরা যাকে আমাদের সঙ্গে পেয়েছি আজকে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন এই বড় কর্মকাণ্ডের একজন বড় অধিকারী। তিনি এখানকার সেক্রেটারি। তাই আমি পিয়াল ভাইকেও এই অনুষ্ঠানে সম্মানীয় পিয়াল অধিকারীকে সাদর আমন্ত্রণ এবং তার সহযোগিতার জন্য আরও আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি। নমস্কার পিয়াল।
নমস্কার, জয় Jagannath.
সবার আগে এই ছশো উনত্রিশ বছরের, হ্যাঁ ঠিক শুনেছেন, না না ভুল শোনেননি, একদম ছশো উনত্রিশ বছর, সিক্স টোয়েন্টি নাইন ইয়ার্স, যেখানে প্রভু স্বয়ং প্রতিষ্ঠিত। এবং শোনা যায় নাকি প্রভু প্রাণবন্ত এবং জ্যান্ত ভগবান। তার সমস্ত রহস্য আমরা একটা একটা করে জেনে নেব আমাদের সম্মানীয় অতিথি শ্রী পিয়াল অধিকারীর থেকে।
Jagannath মহাপ্রভুর ইতিহাস হচ্ছে মাহেশের সর্বজন বিদিত। আজ থেকে ছশো উনত্রিশ বছর পূর্বে সর্বত্যাগী সাধক ছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। তিনি সারা ভারত পরিভ্রমণ করে পুরীতে গিয়ে তিনি স্বহস্তে ভোগ নিবেদন করার ইচ্ছা প্রকাশ করলেন। তো যখন তিনি স্বহস্তে প্রভুকে ভোগ নিবেদন করতে গেছিলেন, সেই সময়কার পাণ্ডারা তাকে অপমানিত লাঞ্ছিত করে বার করে দিলেন মন্দির থেকে এবং বললেন, কে এক অর্বাচীন সন্ন্যাসী, তোমার এত বড় আস্পর্ধা, তুমি প্রভুকে স্বহস্তে ভোগ নিবেদন করতে এসেছো, তুমি বেরিয়ে যাও মন্দির থেকে। তো তিনি তখন মন্দিরের বাইরের বটবৃক্ষের তলে আত্মহত্যা দেবার পরিকল্পনা করলেন। তো Jagannath মহাপ্রভুর সেই সময় ধ্রুবানন্দ ব্রহ্মচারীকে স্বপ্ন দিলেন যে, হে ধ্রুবানন্দ, আত্মহত্যা মহাপাপ, তুমি মাহেশেতে ফিরে যাও।
মাহেশেতে ফিরে গিয়ে ভাগীরথীর তীরে এক নিমকাঠ ভেসে পাবে, সেই নিমকাঠ থেকেই তুমি আমার মূর্তি তৈরি করো এবং বঙ্গদেশে তার নাম প্রচার করো। তো তিনি আর কাল বিলম্ব না করে মুখে জয় Jagannath ধ্বনিতে মুখরিত হয়ে তিনি সেই রাত্রিরেই চললেন মাহেশের অভিমুখে। মাহেশেতে এসে যখন উপস্থিত হলেন, একদিন দেখলেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। সেই সময় ভাগীরথীর তীরে তিনি বসে রইলেন যে কখন তার প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর তাকে দেখা দেবেন। তো সেই সময় তিনি দেখলেন বজ্র বিদ্যুতের মধ্যে, আলোর ঝলকানির মধ্যে, আলোর তরঙ্গের মধ্যে এক কাষ্ঠখণ্ড ভেসে আসছে। তো সেই কাষ্ঠখণ্ডকে তিনি বুকে করে নিয়ে এসে তীরে নিয়ে এসে রাখলেন এবং তার পরের দিন প্রত্যুষে এক সূত্রধর এসে উপস্থিত হলেন। সেই সূত্রধর আর কেউ নয়, স্বয়ং বিশ্বকর্মা। সেই সূত্রধরকে তিনি নির্দেশ দিলেন যে এক বড় ঘনশ্যাম রূপ তাকে তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে Jagannath দেবের রূপ, এবং তার থেকেও অপেক্ষাকৃত একটি ছোট রূপ তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে বলভদ্রদেবের রূপ, এবং তার থেকেও ছোট একটি রূপ তৈরি করে দিতে হবে, সেটি হচ্ছে মা সুভদ্রার রূপ। সেই যে ছশো উনত্রিশ বছরের স্বপ্নাদিষ্ট দারু মূর্তি যে তৈরি হয়েছিল, এটি এখনো পর্যন্ত আমাদের মাহেশে জলজল করছে বিদ্যমান। আমাদের কিন্তু মূর্তি পাল্টানো হয় না। এটাই হচ্ছে মাহেশ, মাহেশের এটি হচ্ছে গর্ব, এটি হচ্ছে অহংকার। আমাদের কিন্তু মূর্তি পাল্টানো হয় না, আমরা শুধু প্রভুকে অঙ্গরাগ করে থাকি। সেই যে ছশো উনত্রিশ বছরের স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনো পর্যন্ত আপনারা দেখছেন এই রত্নবেদীর ওপর মাহেশে জলজল করছে বিদ্যমান। এই মূর্তিতে স্বয়ং চৈতন্য মহাপ্রভু স্পর্শ করে পুজো করেছেন। এটা চারটিখানি ব্যাপার নয়, আমরা সেই মূর্তিতে স্পর্শ করছি। স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর থেকে আরম্ভ করে মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, কে না আসেননি মাহেশে, এত অবতারের পদধূলি পড়েছে। তো এখন আমাদের এই মাহেশ সুন্দরভাবে সেজে উঠেছে এবং এত অবতারের পদধূলিতে ধন্য এই শ্রীপাঠ মাহেশ আজ তীর্থভূমিতে পরিগণিত হয়েছে।
এটা শুনে আমার খুবই আনন্দ লাগলো এবং যখন পিয়াল ভাই বলছেন, বিশ্বাস করুন আমি না শিহরিত হচ্ছি, শিহরণ হচ্ছে পুরো শরীরে। প্রভুর কি কৃপা, এই কৃপা না হলে সত্যিই তো এই ইতিহাস জানা কি সম্ভব? সম্ভব। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং এই মন্দিরে ঠাকুরকে পুজো করেছেন, স্পর্শ করেছেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা, মা সারদাকে তো আমি আমার মা বলি, যাই হোক, মা সারদা, তারা সবাই এই মন্দিরে, এই মাহেশে এই প্রভুকে পুজো করে গেছেন। এ এক অশেষ অনুভূতি, এক এই অনুভূতি ঠিক মুখে বলে বোঝানো সম্ভব নয়, এটা অন্তরের অন্তরাত্মা থেকে অনুভব করতে হয়। তাই আমি সবাইকে বলবো জয় Jagannath. আসুন সবাই মাহেশে আসুন, প্রত্যেকে দেখে যান এবং ঠাকুরের আশীর্বাদ নিয়ে যান। জয় Jagannath,
Joy Jagannath,
God bless you, bye bye, নমস্কার।
জয় Jagannath.